সংসার জীবনের দায়িত্বের বোঝা এটা বহন করা নয়তো সোজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি এই কথাগুলো প্রত্যেকটা পুরুষের সাথে এই কথাগুলো মিলে যাবে, তারপরও আপনাদের যাদের সাথে কথাগুলো হুবহু মিলে যাবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মূলত আমরা পুরুষরা একটা সময় পরে সংসারের দায়িত্ব নিয়ে তবুও সেই সময় আমাদের অনেক দায়িত্ব, আমরা এই দায়িত্বটা থেকে এড়িয়ে যেতে পারি, সেটা হচ্ছে সংসারের দায়িত্ব। কারণ এই দায়িত্ব এড়িয়ে গেলে মনে হয় নিজেকে নিজের থেকে এড়িয়ে যাচ্ছে। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম দৈনিক দিনের কিছু বাজার করার জন্য, যে বাজারগুলো আসলে আমরা রেগুলারই করে থাকি। তো আপনার ভাবি সবসময় আমাকে বলে যে আজকে যাবো বা কালকে যাবো, টাইমই পাচ্ছিলাম না একবার, কারণ আমি অফিসে অনেক বেশি ব্যস্ত। যে দুদিন টাইম পেয়েছি সেই দুদিনে আমরা কি কি করেছি সেগুলো তো আপনাদের থেকে শেয়ার করি। তারা যারা এই ভিডিওগুলো দেখেননি তারা গিয়ে দেখতে পারে। তো বাসা থেকে বেরোনোর জন্য প্রিপারেশন নিয়ে আমরা ঘর থেকে বের হলাম। আপনাদের ভাবিও আমার জন্য ওয়েট করছিল। আমি অফিস থেকে ফেরার পরে তারপর আপনাকে ভাবিনিকে নিয়ে বের হলাম। ইউজুয়ালি যেটা হয়ে থাকে, ছেলেরা হাতে ব্যাগ নিয়ে সবসময় ঘুরঘুর করে, আমার কিন্তু ভালোই লাগে। তো বিষয়টা হচ্ছে আমরা মোটরসাইকেল নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হওয়ার সময় কিছু কিছু পার্সনের সাথে দেখা হলো, যে পার্সনগুলো আমাদের বাসার সামনে বসে বসে ক্যারাম বোর্ড খেলছিল। তখন রাত অনেকটাই বেজে গেছে। তোমাদের ভাবি বলছে বাজারে যে আসলে কিছু পাবো কিনা, যেহেতু কাঁচা বাজার করবো না তো আমাদের জন্য প্রবলেম নাই, চলো আমরা অন্য জিনিসগুলো কিনে নিই। সেখান থেকে আমাদের যেখানে আমরা দৈনিক জীবনে বাজার টাজার করি, সদাই কিনে থাকি, সেই দোকানের দিকে আমরা যাচ্ছিলাম। এই সময় আমি পিছন থেকে হাঁটতেছি আর তোমাদের ভাবি সামনে থেকে ঘুরে ঘুরে দেখতেছে কোথায় যাবে, কারণ তাকে নিয়ে আমি সবসময় বের হতে পারি না। তো বাজারের উদ্দেশ্যে যাওয়ার পরে আমরা বাজারে সদাই কেনার জন্য কিছু কিছু জায়গায় আমরা গেলাম যেখানে আমাদের সবজি কেনা দরকার। তো তোমাদের ভাবি সবজিগুলো কিনে নিই, কারণ বাসায় সবজি আছে, কালকে আবার যাবে। তো বাসাতে তার টুকিটাকি জিনিসগুলো শেষ হয়ে গেছে। সবসময় তোমাদের ভাবিকে নিয়েই আমি বাজার করে থাকি, কারণ ওই জানে বাসায় কি আছে কি নেই। আমি আগে কিনতাম, যখন তোমাদের ভাবি আমার সাথে একসাথে হয়েছে তখন থেকেই আমি তোমার ভাবিকে নিয়েই সবসময় বাজার করি। আর দায়িত্ব নিয়ে যেই কথাটি বলছিলাম, আপনারাই ভেবে দেখুন, আপনাদের উপরে কাজের দায়িত্ব থাকে, আর বন্ধুদের নিয়ে অনেকের অনেক দায়িত্ব থাকে, সংসারের দায়িত্ব কিন্তু প্রত্যেকটা ব্যক্তিরই থাকে। অন্যান্য দায়িত্ব যদি আপনি ফাঁকি দেন তাও অতটা যায় আসে না, কিন্তু আপনি সংসারের দায়িত্ব যদি ফাঁকি দেন তাহলে আপনি ছাড়া সংসারের দায়িত্ব নিয়ে আর কেউ থাকে না। তাই তো নিজের সংসারকেই প্রথম প্রাধান্য দিতে হয়, যেমনটা আমি প্রতিদিনই দিচ্ছি আর আপনারাও দিয়ে থাকেন। আপনাদের ভাবির সাথে আমার প্রথম সংসার জীবন শুরু হয়, তখন থেকেই সে আমার বন্ধুর মতনই সবসময় পাশে থাকে। আসলে সব প্রত্যেকটা হাজব্যান্ড ওয়াইফের এমন থাকা উচিত, যে সম্পর্কে বন্ধুত্ব সুলভ থাকে সেই সংসারটা তত বেশি মধুর হয়ে থাকে। আর মধুর সম্পর্কটা তো প্রত্যেকটা মানুষই চায়। সারাদিনের ব্যস্ততার পরে মানুষ তো ফিরে আপন ঘরে, সেই সংসারটা যদি নিজেরই হয় অনেকটা সুন্দর, তাহলে আর একটা পুরুষ বা কি চায়?
যেমনটা আমি আমার লাইফে পেয়ে গেছি। আমি এখনও চিন্তা করি কদিন আগেও আমি কেমন ছিলাম। এই মানুষটার খোঁজে আমি এতদিন ওয়েট করছি। এই মানুষটাকে যদি আমি আগে পেতাম তাহলে এই জীবনটা আরও অনেক আগেই গোছালো হয়ে যেত। ও সংসারে যতগুলো দায়িত্ব নিয়ে থাকে, আমি মাঝে মাঝে চিন্তা করি এই দায়িত্ব যদি আমি নেওয়া শুরু করতাম তাহলে আমি অনেক আগেই হাঁপিয়ে পড়তাম। Thank you so much তুমি আমার লাইফে আসার জন্য, এবং অ্যাগেইন I love you. তো বাজার টুকটাক করা আমাদের শেষ। এখন আমরা আমাদের বাবুর জন্য চলে গেলাম কিছু খাবার কেনার জন্য। কারণ বাচ্চারা বাসা থেকে বেরোনোর সময় বলে দিছে বাবা আসার সময় অবশ্যই চিকেন ফ্রাই নিয়ে আসবে। আমার মেয়ে এবং বড় ছেলে অসম্ভব বেবি পছন্দ করে চিকেন ফ্রাই। আর আমি যেখানে চিকেন ফ্রাই কিনতে যাই সেটা অনেকেই যায়। তো চিকেন ফ্রাইয়ের সাথে সাথে আমরা পাশে একটা জুস বার ছিল, এখান থেকে তোমাদের ভাবি আর আমি অনেক বেশি জুস খেয়ে থাকি এবং জায়গাটা অসম্ভব লেভেলের একটা মজার একটা জায়গা। তো চিকেন নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে আসবো, তার আগে কিছু সময় বসেছিলাম।
আমার অনেক মুড়ি মাখা অনেক বেশি পছন্দ।
তো আমি এখানে গেলে আমি মুড়ি মাখাটা আগে নিয়ে থাকি।
আমরা মুড়ি মাখা একটা অর্ডার দিয়ে রাখি। এদিকে জুসের জন্য অর্ডার দিছি, জুস আমাদের দুইজনের জন্য। এখানে জুসগুলো অসম্ভব লেভেলের মজা।
বলতে বলতেই আমার মুড়ি মাখা চলে আসলো। মুড়ি মাখা তোমার ভাবি এবং আমি, তোমাদের ভাবি তেমন একটা ঝাল খেতে পারে না।
তোমাদের ভাবি কিছুটা খালো, তারপর বাকিটা আমি একা একা খাইছি, কারণ বিকালে আজকে নাস্তা আমি করিনি, অসম্ভব লেভেলে খিদে পাচ্ছিল আমার। এদিকে বাসা থেকে বারবার ফোন দিচ্ছে, বাবা কখন আসবা কখন আসবা। আমি তো ফোন ধরে বলছি বাবা আসতেছি। অলরেডি আমরা জুস পেয়ে গেলাম, জুসটা নিয়ে খাওয়া আমরা শুরু করছি। তোমাদের ভাবি বললো যে আমি তো পুদিনা পাতা খাই না, তুমি পুদিনা পাতা খাও, তুমি নাও তোমার পুদিনা পাতার শরবত। তো আমি পুদিনা পাতায় আজকে অর্ডার দেইনি, আজকে আমি নর্মাল ভাবেই অর্ডার করেছিলাম, যেহেতু তোমার ভাবিও নর্মাল খেতে পছন্দ করে। অলমোস্ট আমাদের খাওয়া দাওয়া শেষ, এখান থেকে আমরা একটু পরেই বের হবো। তো আজকের ব্লগ আমরা এখানে শেষ করছি।
আল্লাহ হাফেজ।